নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আমি একদম নতুন পদ্ধতিতে কাতলা মাছের কালিয়া করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কিশমিশ, কাঁচা পাকা লঙ্কা, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর বাদাম। এগুলো একসাথে আমি বেটে নেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ কুচি। আপনারা তো অনেকভাবে কাতলা মাছের কালিয়া করে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে করে খেয়ে দেখবেন একবার কত সুন্দর লাগে, আর এর টেস্ট সম্পূর্ণ আলাদা হবে। পেঁয়াজটা বেশ বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে এই আদা, রসুন আর লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এখন এটার মধ্যে আমি বাদাম আর কিশমিশ বাটাটা দিয়ে দেবো। এইভাবে মশলাটা কষতে থাকবো। এখন এটার মধ্যে আমি টমেটো বাটাটা দিয়ে দেবো। এই মশলাটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এখন এই মশলার মধ্যে আমি একটু টক দই দিয়ে দেবো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আবার একটু কষিয়ে নেবো মশলাটা ভালো করে। এখন স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে এসছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। মশলাগুলো যে বাটিতে ছিল সেই বাটির জল দিচ্ছি। বাটিটা ভালো করে ধুয়ে জলটা দিয়ে দিলাম। এখন গ্রেভির ঝোলটা একটু ফুটে উঠবে, সেই পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এখন গ্রেভির ঝোলটা ভালো করে ফুটছে, আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। এখন একটু ফুটিয়ে নেব। এখন আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
আর একটু ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা, দুর্দান্ত দুর্দান্ত স্বাদের কাতলা মাছের কালিয়া আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনি যদি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাকে ফলো করবেন আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক ধন্যবাদ।